প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইফতেখার হোসেন Rubel আবারও আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন, গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম কুমিল্লার বন্যার পরিস্থিতি নিয়ে। আজকে আমি সরাসরি গিয়েছিলাম পর্যবেক্ষণ করার জন্য, দেখার জন্য যে আসলে কী অবস্থায় আছে আমার প্রিয় কুমিল্লা। আমি আজকে দুপুর 2টোর পরে গুমতি পাড়ে গিয়েছিলাম এবং ঠিক সন্ধ্যার আগে, অর্থাৎ মাগরিবের আগে ফেরত এসেছি। সত্যি বলতে কি, কুমিল্লা আসলে ভালো নেই। কুমিল্লার গুমতি নদীর পানি টুইটুম্বর করছে, 131 সেন্টিমিটার উপর দিয়ে, বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে স্ক্রিনে দেখাবো যে কুমিল্লার বেসিক পরিস্থিতিটা কি। আমি আজকে গুমতির পাড়ে যাওয়ার পরে দেখলাম যে গোমতী নদীর পানি এত বেশি বৃদ্ধি পেয়েছে যে ঘরগুলো টিনের চাল অবধি পানি চলে এসেছে এবং গুমতি বাঁধের উপরে রাস্তায় আশ্রয় নিয়েছেন যারা আক্রান্ত হয়েছেন, যাদের বাড়িঘর ডুবে গেছে, তারা এই রাস্তায় অবস্থান নিয়েছেন। যদিও তাদেরকে বারবার বলা হচ্ছে আপনারা আমাদের নির্দিষ্ট আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য, কুমিল্লা জিলা স্কুল, হাই স্কুলে আপনার আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, কিন্তু কেউ সেখানে যাচ্ছে না, যেটা অত্যন্ত দুঃখজনক এবং খুবই বিপজ্জনক। যেহেতু বিপদসীমার 130 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, যেটা ওয়াটার অবদা থেকে বলা হয়েছে, পানি উন্নয়ন বোর্ড থেকে বলা হয়েছে যে আপনারা নিরাপদ স্থানে চলে যান, কিন্তু কেউ যাচ্ছে না। প্রিয় দর্শক, আজকে আমি যে জিনিসটা খেয়াল করলাম, আমি আসলে আমার অভিমত প্রকাশ করছি, আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না। যে বাড়িগুলো পানিতে ডুবে গিয়েছে সেগুলো পানিগুলো কিন্তু দুই পাড়ের মাঝখানে, অর্থাৎ নদী অববাহিকায় বাড়িগুলো, এবং এই বাড়িগুলো কতটুকু নিরাপদ এটা আপনারা জানেন। এবং এখানে যে কিভাবে বাড়িঘর হয়েছে, পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণাধীন একটা নদীর মাঝখানে কিভাবে বাড়িঘর করলো আমার জানা নেই। এখানে মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, এতিমখানা হয়েছে এবং মানুষের বাড়িঘর হয়েছে এবং বিদ্যুৎও কিন্তু এখানে দেওয়া হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের আওতায় যেই নদীটি, যেখানে কন্টিনিউয়াসলি পানির একটা প্রবাহ থাকে, সে জায়গায় কিভাবে এনারা বাড়িঘর করলেন এটা আমার বোধগম্য নয়, কতটুকু যৌক্তিক। আমি একজন নাম প্রকাশে অনিচ্ছুক একজনকে জিজ্ঞেস করেছিলাম পানি উন্নয়ন বোর্ডের, তো উনি বলল যে আসলে এটা মোটেও ঠিক না, এটা আইনের মধ্যে নেই, তারপরেও ওনারা বাড়িঘর করেছেন, হয়তো তাদের নির্দিষ্ট কোনো আশ্রয়স্থল নয়, এই জন্য। যাই হোক, আমি আমার মূল প্রসঙ্গে আসি। আমি যখন গুমতি নদীতে নদীর পানি দেখছিলাম, দেখলাম যে কিছু জায়গায় 3 থেকে 4 ফুট পানির গভীরতা, অর্থাৎ পাড় থেকে 3 থেকে 4 ফুট নিচে পানি আছে। আবার কিছু জায়গায় দেখলাম 1 ফুট পানি আছে, অর্থাৎ আর 1 ফুট যদি পানি বাড়ে তাহলে সেটা রাস্তা ওভারফ্লো হয়ে এটা মানুষের মূল আবাসস্থলে চলে যাবে।
টুইটুম্বর গোমতীর এই ধরনের রূপ আমি আগে দেখিনি। গোমতীর এত পানি আমার আসলে দেখা হয়নি। যদিও অনেকে বলছেন যে 1993 সালে এরকম পানি হয়েছিল, ডুম্বুরিয়া যে বাঁধটি বা যে গেট ছিল সেই গেটটি খুলে দেওয়ার ফলে এরকম হয়েছিল, তখন আমার দেখা হয়নি। কিন্তু এবারের পানির ভয়াবহতাটা আমাকে খুবই অবাক করেছে। একদম সবগুলো বাড়িঘর যে এই নদীর পাড়ে বাড়িঘরগুলো আছে সেগুলো সবগুলো ডুবে গিয়েছে এবং বাঁধের অনেক জায়গায় ফাটল চলে আসছে। স্থানীয়রা এখানে সিমেন্টের বালুর বস্তা বা সিমেন্টের বস্তার ভিতরে বালু ঢুকিয়ে তারা তাদের মতন করে এটাকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। মানে কতটুকু পরিকল্পনা মাফিক হচ্ছে আমি জানি না, কিন্তু তাদের চেষ্টা মানে এটা দেখার মতন। আসলে মানুষ দেশকে ভালোবাসে, ভালোবাসার জায়গা থেকে ওনারা করছেন। অনেকগুলো ছেলে, অনেকগুলো তরুণ সারাদিন ধরে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে। মানে এই প্রবাহমান নদীটি, এই খরস্রোতা নদী, বাংলাদেশের অন্যতম খরস্রোতা নদী এটি। আর আপনাদের জ্ঞাতার্থে আমি একটা তথ্য দিয়ে রাখছি যে একমাত্র নদী যেই নদীতে কোনো জোয়ার ভাটা নেই। তো এই নদীর খরস্রোতা নদীর বাঁধগুলো রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। আর যেই বাঁধগুলো আমাদের গোমতী নদীর যে বাঁধগুলো তৈরি হয়েছে একদম নতুনভাবে তৈরি হয়েছে, এগুলো বালু দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে নদীর স্রোতের কারণে, নদীর পানির স্রোতের কারণে অনেক জায়গায় ফাটল দেখা গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বস্তা দিয়ে একদম রাস্তা ছুঁই ছুঁই, অর্থাৎ বাঁধের পাড় ছুঁই ছুঁই করছে, বস্তা দিয়ে ফাটল আটকানো হচ্ছে, তরুণরা এগুলো আটকাচ্ছেন। আপনারা দেখছেন যে পানি কতটুকু কাছে চলে আসছে, আর একটু কাছে, আর একটু ওভারফ্লো হলেই কিন্তু একদম মানে সারে সর্বনাশ হয়ে যাবে, মানে এটা কল্পনার বাইরে চলে যাবে এর ক্ষতির দিকটা। তো প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে কুমিল্লার অবস্থা আসলেই ভালো না। আমি যতক্ষণ ছিলাম, অর্থাৎ আজকে সন্ধ্যা পর্যন্ত আমার এই আপডেটটা, সন্ধ্যার মধ্যে বড় রকমের কোনো রকম দুর্ঘটনা বা বড় রকমের কোনো পানির প্রবাহ, বড় রকমের ফাটল দেখা যায়নি। তবে কামারখাড়া যে জায়গাটি আছে, কামারখাড়া জায়গাটি খুবই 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 বিপজ্জনক অবস্থায় আছে। ওখানকার মানুষ, ওখানে মানুষকে যেতে দেওয়া হচ্ছে না। স্বেচ্ছাসেবকরা, এলাকার স্থানীয়রা আপ্রাণ চেষ্টা করছেন বাঁশ, তারপরে সিমেন্টের বস্তা দিয়ে ওটাকে রক্ষা করার জন্য। আরেকটা বিষয় আপনাদেরকে বলছি যে এই প্রথম গোমতী নদীতে অনেক ময়লা দেখলাম। পরে জিজ্ঞেস করলাম স্থানে যে এই বোতলগুলো কোত্থেকে আসলো, এই ময়লাগুলো কোত্থেকে আসলো। তো আমাকে বললো যে দেখেন ও নদীর ওই পারে, অর্থাৎ আমাদের শহর কেন্দ্র পারে, শহরের পারে ময়লা ডাম্পিং স্টেশন করেছে নদীর মাঝখানে, নদীর সাথে। মানে কতটুকু অনিয়মের একটা বিষয় যে নদীতে ডাম্পিং করছেন ময়লা, ওখানে কুমিল্লা শহরের আবর্জনা এনে এনে এখানে স্তূপ করা হচ্ছে। খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক একটা বিষয়। একটা নদী অনুশাসনের আইনে এটা কোনোভাবেই আসে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অনিয়মের একটা কারণে আজকে আমাদের কুমিল্লার গোমতী বাঁধ হুমকির মুখে। আরেকটা বিষয় আপনাদেরকে বলছি যে একটা অদ্ভুত বিষয় যে যেখানে মানুষ আপ্রাণ চেষ্টা করছে বাঁধ রক্ষার জন্য, সেখানে হাজার হাজার মানুষ এসছে বন্যা দেখতে। এত মানুষ, এত মানুষ, মানে যেটা কল্পনার বাইরে। আমার কাছে মনে হচ্ছে যে এখানে যেন একটা ঈদ উৎসব লেগে আছে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, এই সময়টায় আপনারা ওদিকে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ যারা বাঁধ রক্ষার জন্য কাজ করছেন তাদের জন্য এটা একটা হানিকর এবং তারা ঠিক মতন কাজ করতে পারছেন না। আবার অতিরিক্ত মানুষের আগ্রহ চাপের কারণে বাঁধেও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে প্লিজ দয়া করে কেউ এই মুহূর্তে গোমতীর পাড়ে যাওয়ার চেষ্টা করবেন না। আমাদের প্রিয় গোমতী সুস্থ হোক, সুন্দর হোক, ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরুন, পারলে সহযোগিতা করুন। আমাদের যারা তরুণ সমাজ আছেন, বয়োবৃদ্ধরা কাজ করছেন, স্থানীয়রা কাজ করছেন, তাদেরকে সহযোগিতা করুন প্রশাসনের মাধ্যমে। আর যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আজকেও দেখলাম অনেক মানুষ ত্রাণ দিচ্ছেন, কেউ মাটি কাটছেন, কেউ মাটি ভরছেন বস্তায় ভরে ভরে, যেখানটায় বাঁধটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানে তারা প্রোটেকশন দিচ্ছে। প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে কুমিল্লার অবস্থা আসলে ভালো নয়। আজকে রাতের বিষয়টা আমার জানা নেই, যেহেতু বিপদসীমার 131 সেন্টিমিটার উপরে এটা প্রবাহিত হচ্ছে, পানি উন্নয়ন বোর্ড থেকে জানানো হয়েছে। এবং যারা এখন তীরে অবস্থান করছেন পানিবন্দী মানুষ, তাদের প্রতি আমার একটা বিনোদ থাকবে, আপনারাও বোঝানোর চেষ্টা করবেন তাদেরকে যেন নির্দিষ্ট আশ্রয়স্থলে, যেখানে আশ্রয়স্থল করা হয়েছে ওনাদের জন্য, সেখানে চলে যাবেন। আর ওখানে অযথা আপনারা বাঁধের কাছে কেউ যাওয়ার চেষ্টা করবেন না। এই মুহূর্তে বাঁধটি খুবই রিস্কের মধ্যে আছে। আর সব কিছু মিলিয়ে কুমিল্লা আবারও বলছি যে কুমিল্লা ভালো থাকুক, কুমিল্লা সুস্থ থাকুক, সুন্দর থাকুক, বাংলাদেশ ভালো থাকুক। আজ এই পর্যন্ত, আপনাদের সাথে আমার আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।